নমস্কার বন্ধুরা, বন্দনা চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে একটা নতুন হাতার ডিজাইন আমি বানিয়ে দেখাবো তোমাদের। তো চলো হাতার ডিজাইনটা কি বা কেমন করে বানিয়েছি দেখতে থাকো আমার সঙ্গে পুরো ভিডিওটা। তো চলুন, এখানে আমি এই যে টুকরো কাপড় দেখতে পাচ্ছ, ঘিয়া কালার সঙ্গে মেরুন কালারের ফুল আর সঙ্গে সবুজ একটু কম্বিনেশান আছে, দেখতে বেশ সুন্দর লাগছে, আমার তো খুব পছন্দ। তো পুরো কাপড়টা শেষ হয়ে গেছে, তো একটুখানি বেঁচে ছিল, সেটা আমি হাতাতে কাজে লাগিয়ে নিচ্ছি। তো কিভাবে আমি হাতার ডিজাইনটা করব এই ছোট্ট কাপড় দিয়ে সেটাই তোমাদেরকে আজ বানিয়ে দেখাবো। তো এখানে আমি এগারো ইঞ্চিতে হাতায় দাগ মেরে নিয়েছি। আমার এখানে রেডি থাকবে দশ ইঞ্চি, নিচে মোড়াতে যাবে আর জয়েন করার জন্য বাদবাকি চলে যাবে। তো আমি হাতাটা এখানে চার ফোল্ডে ফোল্ড করে তালপাট কেটে নিলাম। তালপাট না কাটলে সেটিংয়ে খুব সমস্যা হবে। আর মাঝে ছোট্ট করে গুটকা দিয়ে নিলাম। এবার আমি মাঝামাঝি সেন্টারে কেটে নেব হাতাটা। তো কেটে এটা আমি ফেলে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ কেমনভাবে আমি কেটে নিলাম। তো অল বডি আমি ওই ঘিয়া কালারের অন্য আর একটা প্রিন্ট ছোট্ট কাপড় বেঁচেছিল, সেটাতে আমি অন ক্যামেরায় রেডি করে নিয়েছি। তো এখানে যে ডিজাইনটা বানাবো সেই ডিজাইনটা বানানোর জন্য হাতা কাটিংয়ের পরে যে কাপড়টুকু আমার বেঁচেছিল সেটাতেই আমি রেডি করে নেব। তো আড়ে দুই ইঞ্চি, লম্বে দুই ইঞ্চি আমি মাপ করে নিয়েছি। মাপ করে নেওয়ার পর এখন আমি কেটে নিচ্ছি। তো আবারও আমি দুই ইঞ্চিতে দাগ মেরে কেটে নিচ্ছি। তো কিভাবে আমি কাটছি তোমরা দেখতেই পাচ্ছ, একেবারে সহজ পদ্ধতি। তোমরাও এভাবে সুন্দর একটা হাতার ডিজাইন বানিয়ে ফেলতে পারবে এই প্রসেস যদি অবলম্বন করে থাকো। তো এখানে আমি এটাকে মুড়িয়ে ত্রিকোণ করে এখানে সেলাই দিয়ে নিলাম। তারপর আমি প্রত্যেকটা কাপড় এখানে আমি কেটে নিচ্ছি, যেখানে একটু কম বেশি আছে সেটা আমি সাইজ করে নিচ্ছি। তো অলরেডি আমার ত্রিকোণ কাপড়গুলো মানে কাটা হয়ে গেছে, যে ডিজাইনটা করেছিলাম। এবার আমি সোজা পাটে কাপড়টা ফেলে দিলাম। এবার আমি নিচে মোহরি মোড়ার জন্য বাকি অংশটুকু রেখে আর যেটা মানে আছে সেটাতে আমি সোজা ভাগে কাপড়টা ফেলে আমি বাইরের দিকে এটাকে আমি লাগিয়ে সেলাই মেরে নিলাম। হাফ ইঞ্চি এখানে আমি ছেড়ে দিয়েছি কিন্তু। তো এবার আমি এই হাফ ইঞ্চিটা মুড়ে সুন্দর করে চাপ সেলাই দিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ কিভাবে আমি মুড়ে চাপ সেলাইটা দিচ্ছি। তো এটার উপরে মানে ডিজাইনটাকে কাপড়ের দিকে ফেলে এর উপরে আমি চাপ সেলাইটা দিলাম। ওদিকে আমার চাপ সেলাইও সুন্দর পড়ে গেল, আর এই যে ত্রিকোণ যে আমি ডিজাইনটা করেছি এটাও আমার সুন্দর সোজাভাবে দাঁড়ানো ভাব হয়ে গেল। তো একই প্রসেসে আমি দ্বিতীয় যে আমার হাতার মানে পাটটা আছে, একটা হাতা আমি দুটো করে কেটেছি, মানে দুটো হাতা আমার চারটা অংশ হয়েছে, কিন্তু সেই একই প্রসেসে আমি আর যে বাকি তিনটে পার্ট আমি এখানে লাগিয়ে নিচ্ছি। তো আবারও আমি চাপ সেলাইটা কিভাবে দিয়েছি সেটা ঘুরিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, যাতে তোমাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। তো এখানে কিন্তু এটা খুব সাবধানে সেলাইটা নিয়ে যেতে হবে, মানে এটা কম বেশি যেন একদম না হয়, সমানভাবে সুন্দর করে ধরে এটা সেলাইটা নিয়ে যেতে হবে। এবার যে মোহরির যে কাপড়টা সেটা আমি সুন্দর করে মুড়ে এখানে সেলাই দিয়ে নেব। তো একই প্রসেসে আমি একটা হাতার যে দুটো পার্ট আমি কেটে দিয়েছি, মানে দুটো খণ্ড হয়েছে, দুটো খণ্ডতেই আমি এখানে লাগিয়ে নিই, মানে এ করে নিলাম, মোহরি মুড়ে নিলাম। তো এবার আমি কাপড়টা সোজাভাবে ফেলে দেখে নিলাম আমার কম বেশি আছে কিনা। তো এবার কি করব, আমি গোল্ডেন কালারের পাড় লাগিয়ে নেব। তো দেখতেই পেয়েছেন কিভাবে আমি পাড়টা লাগিয়ে নিলাম। তো পাড় আমার লাগানো অলরেডি হয়ে গেছে। তো এবার আমি এখানে লাল কালারের এখানে পুঁতি কাঠি নিয়েছি। তো এই ঘিয়া, মেরুন আর সবুজ, হ্যাঁ, আর এখানে যেহেতু সোনালি কালারের পাড় লাগিয়েছি, সব কম্বিনেশনের সঙ্গে আমি দেখলাম ম্যাচ করে যে লাল পুঁতিটা খুব সুন্দর মানাবে, তাই আমি এখানে লাল পুঁতি নিয়ে নিয়েছি। তো পুঁতি কাঠি আমি কিভাবে লাগাচ্ছি সেটাও দেখতেই পাচ্ছ, বুঝতে কোনো অসুবিধা হবে না, সেভাবেই আমি লাগিয়ে দিলাম। এবার দেখো কত সুন্দর হাতার ডিজাইনটা আমি রেডি করেছি, একেবারে যেন প্রজাপতির ডানা মিলছে। এটা এরকম সোজাভাবে মানে দাঁড়ানোভাবে থাকবে, এটা কিন্তু শোয়া ভাব থাকবে না।
এই হাতার ডিজাইনটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আরও আমাকে অনেক অনেক উৎসাহ দেবে নিত্য নতুন ভিডিও বানাতে। তো আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। এখন সবাইকে টাটা।